দোস্ত চল আজকে সবাই মিলে একটা মজা করি।
কি মজা করবি?
তোদেরকে এই যে দেখ, আমার কাছে দুটা পাঁচশো টাকার নোট আছে। হ্যাঁ, আমি দুইটা পাঁচশো টাকার নোট রাস্তায় ফেলে রাখবো, ওই লোকের এক্সপ্রেশনটা কি তোদের কাজ দেখাবো।
বাহ, গাছেও দেখি নতুন পাতা, ফুল পরে পাতা ঝরে, পাতায় পাতায় হিয়া, তুমি আমায় না করিলে কে করিবে বিয়া?
Wiggle, wiggle, wiggle. Wiggle, wiggle, wiggle. Just a little bit. Wiggle, wiggle, wiggle. Wiggle, wiggle, wiggle.
बेटा मन में लड्डू फूटा, नया कैडबरी।
Wiggle, wiggle, wiggle. Wiggle, wiggle,
Chicken toast, chicken bar, roll, burger আর একটা কাবাব, তারপর তেহারি, biryani, apple juice, lemon juice, mango juice. আচ্ছা ভাই, এখানে কি জামরুলের জুস পাওয়া যায়? আচ্ছা ঠিক আছে, আর একটা জামরুল।
এ ভাই শুনেন, ভাই এখানে কিছু টাকা পেয়েছেন?
না তো ভাই, কই কোনো টাকা পাইনি তো।
দোস্ত, আজকে তো টাকাটাই গেল।
আচ্ছা দাঁড়া, আমি একটু আয়নাবাজি করে আসি, দেখি পাই কিনা।
এই যে ভাই, এখানে আমার দুইটা পাঁচশো টাকার নোট হারিয়ে গেছে। আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি। ভাই, আপনার দুইটা পাঁচশো টাকার নোট হারানো গেছে। আমি একটু আগে এখানে দুইটা পাঁচশো টাকার নোট পাইছি, তারপর আমি দেখতেছি যে টাকার মালিককে আমি খুঁজতেছি, কিন্তু আমি টাকার মালিককে পাইতেছি না। মা অসুস্থ তো। আচ্ছা ঠিক আছে, এই যে এই দুইটা পাঁচশো টাকার নোট মনে হয়। আচ্ছা ঠিক আছে ভাই, মায়ের জন্য নিয়ে যান, ওষুধ কিনেন। ঠিক আছে ভাই।
এ কেমন আয়না বাজি, কে কাস্টমার কে মাঝি।
ভেলকি লাগ ভেলকি আয়না বাজির ভেলকি লাগ, জীবন নামের এই ছবিতে দুঃখ সুখের নেই ফারাক। লাগ ভেলকি লাগ ভেলকি আয়না বাজির ভেলকি লাগ, দিনের ভেতর রাত ঢুকে যায়, ঘোর লাগা চোখ লাগবে তার।
জেন্টেলম্যান।